নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি সব্যসাচী। এখন আমার গন্তব্য আপাতত রবীন্দ্র সরোবর স্টেডিয়াম। তার একটাই কারণ, আগামী পয়লা মে থেকে শুরু হবে সিনিয়র ওমেন্স ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, যা হবে আমাদেরই বাংলার মাটিতে, এবং তার জন্য কিন্তু একেবারে পুরো দমে প্রস্তুতি সারছে বাংলা মহিলা দল, এবং তারই প্র্যাকটিস কভারে আমরা যাচ্ছি। এবং আজকের দিনটা খুবই উল্লেখযোগ্য একটা দিন আমরা বেছেছি। তার কারণ হচ্ছে শুধু প্র্যাকটিসই নয়, আজকে কিন্তু এই মহিলা দল কিন্তু তারা লড়বে মোহামেডানের যুব দলের বিরুদ্ধে। হ্যাঁ, তারা মোহামেডানের যুব পুরুষ দলের বিরুদ্ধে কিন্তু তারা আজকে একটা প্রস্তুতি ম্যাচ খেলবে, এবং এই ম্যাচটা নিঃসন্দেহে তাদের প্রস্তুতির জন্য খুব উল্লেখযোগ্য, কারণ একই একটা প্রচণ্ড গরম, তার মধ্যে দাঁড়িয়ে আমি এখন যখন কথা বলছি সে সময় সকাল নটা বাজে, এবং এই কিছুক্ষণ বাদেই শুরু হবে এই প্র্যাকটিস ম্যাচ। আর এই প্র্যাকটিস ম্যাচের মাধ্যমে নিজেদেরকে তৈরি রাখতে পারবে, এবং হেড কোচ দীপঙ্কর বিশ্বাস তিনি দেখতে পারবেন তার দল কতটা তৈরি হয়েছে, এবং নিঃসন্দেহে এই প্রস্তুতি ম্যাচটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে বাংলা মহিলা দলের জন্য।
তো যথারীতি আপনারা দেখলেন খেলাটা পাঁচ এক গোলে কিন্তু হার মানল বাংলার মেয়েরা, তবে একেবারে তুল্যমূল্য লড়াই কিন্তু সারল মোহামেডান ইউথ টিমের বিরুদ্ধে। এবং প্র্যাকটিসের পর আমরা কথা বলে নিয়েছিলাম হেড কোচ দীপঙ্কর বিশ্বাস এবং দলের অত্যন্ত দুই গুরুত্বপূর্ণ ফুটবলার মৌসুমী মুর্মু ও সুলঞ্জনা রাউলের সাথে, কতটা তৈরি তারা এই সিনিয়র ওমেন্স চ্যাম্পিয়নশিপের জন্য, চলুন জেনে নিই তাদের কাছ থেকে।
দেখো, প্রস্তুতি এবারে ভালো চলছে, কেন কারণ আমরা বাইশ তারিখ থেকে ট্রায়াল প্রসেস শুরু করেছিলাম, আর অলরেডি আমরা রেসিডেন্সিয়াল ক্যাম্প স্টার্ট করে দিয়েছি। নিউ টাউনে খুব ভালো অ্যাকোমোডেশনে মেয়েরা আছে, আর সল্টলেকে আমরা ট্রেনিং করছি, দুবেলা ট্রেনিং চলছে আমাদের, অ্যাকর্ডিং টু প্ল্যানিং সব কিছু চলছে। আমরা ওয়েট করছিলাম এসএসবির মেয়েদের জন্য, ওখানে কিছু ভালো কোয়ালিটির মেয়ে আছে, আমরা ওদের লিগের খেলা দেখে ওদেরও চয়েস করেছিলাম। তো ওদের চ্যাম্পিয়নশিপ পরশু দিন শেষ হয়েছে, ওরা সব আজকে ক্যাম্পে জয়েন করেছে। তো আশা করব এই বছর আমাদের টিম অনেক বেটার পারফর্ম করবে যেরকম চলছে। আজকে একটা প্র্যাকটিস ম্যাচ খেললাম একটা সিনিয়র টিমের সাথে মোহামেডানের। তো প্রথম ম্যাচ সবাইকে খেলাতে পারিনি, এসএসবি মেয়েরা টায়ার্ড, ওদের ছেড়ে দিয়েছি। তো আমার মেয়েরা দুটো টিম করে খেলেছে, ভালো খেলেছে, মানে যেরকম ভেবেছিলাম তার থেকে বেশি খেলেছে, কিছু ক্ষেত্রে তো খুবই ভালো ভালো পারফর্ম করছে। আশা করছি এবছর ভালো রেজাল্ট হবে।
এবং এবারে কীরকম
দেখো, গতবারে আমি সিনিয়র ন্যাশনাল ওমেন্সকে নিয়ে ন্যাশনাল গেমসে গেছিলাম, ন্যাশনাল গেমসে খুব ভালো রেজাল্ট ছিল। আমরা ডাইরেক্ট কোনো ম্যাচ হারিনি। প্রথম ম্যাচ আমরা তামিলনাড়ুকে বেগ দিয়েও ড্র করে মণিপুরকে তিন গোল, ঝাড়খণ্ডকে তিন গোল দিয়ে সেমিফাইনালে চলে গেছিলাম। বাট আমরা গোললেস ড্র রেখে উড়িষ্যার মতো টিমের সাথে সাডেন ডেথে হেরে গেছি। সেই জায়গায় আমাদের রেজাল্ট ওখানে ভালোই ছিল। তো আশা করছি এবারে রেজাল্ট ভালো হবে, সব মেয়েগুলোকে পাবো। ওরা ওরকম সব টিমই সব মেয়েকে নিয়ে আসবে, মানে যারা ইন্ডিয়া টিমের মেয়ে আছে তারা সবাই এই চ্যাম্পিয়নশিপে আসবে, অন্যান্য টিমের অন্যান্য টিমগুলোও বেটার হবে এবারে। তো ভালো একটা ফাইট হবে, দেখা যাক কী হবে। ডেফিনেটলি হোম অ্যাডভান্টেজ আছে, বাট ওয়েদারটা একটা চ্যালেঞ্জিং, মে মাসের খেলা, এটা একটা বড় প্রবলেম, এটাকে ওভারকাম করতে হবে। সব টিমেরই হবে, আমাদেরও হবে। দেখা যাক, এই হিউমিড ওয়েদার, এত স্কর্চিং হিট, এর মধ্যে মেয়েরা প্রচণ্ড খাটছে দুবেলা, চেষ্টা করছে যতটা দেওয়ার। তো একটা কম্পিটিটিভ অ্যাটমসফিয়ার আছে, এমন নেই যে আসছে করে চলে যাচ্ছে, তারাও খেলতে চাইছে, তারা ইগার খেলবার জন্য। তো ঠিক আছে, ভেরি গুড।
তোমরা
আশাবাদীটা বলবো যে পুরোটাই আছে আমাদের, কারণ আমাদের ওয়েস্ট Bengal এ এই খেলাটা চলছে, তো আমরা চেষ্টা করব চ্যাম্পিয়ন হওয়ার।
সুরঞ্জনা, তুমি একটু বলো।
কীরকম
আহ, আশাবাদী বলতে আমরা সবাই চেষ্টা করছি একটা ভালো রেজাল্ট, কারণ আমাদের যেহেতু আমাদের স্টেটে নিজের স্টেটে হচ্ছে, তো আমরা চাইবো যে একটা ভালো রেজাল্ট আনার।
প্রিপারেশন তো চলছে আমাদের খুব ভালো, বাট এখন আমরা বলতে পারছি না, সব কিছু তো কোচের ওপর আছে আমাদের। গরম তো তখন তো বলছে তো বাড়ার কথা, খুব প্রবলেম হবে, কারণ আমাদের মর্নিংয়ে এইট ও ক্লক ম্যাচ, খুব প্রবলেম হবে। এটা বলবো আমাদের অনেক হার্ড হওয়া হয়েছিলাম, কারণ ওখানে সেমিফাইনালে আমরা টাইব্রেকারে হেরে গেছি। এখানে চেষ্টা করব আরও হান্ড্রেড পার্সেন্ট দেবো, এখানে চেষ্টা করবো যে আমরা চ্যাম্পিয়ন হবো, কারণ আমাদের স্টেটে না, নিজেদের মান সম্মান আমাদের ওপর আছে।
অনেকটাই চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং কারণ আমরা আগের বারে অনেকটাই চেষ্টা করেছি, বাট বাই মিস্টেকে হয়ে ওঠেনি। বাট এবার এটা আমাদের অনেকটাই চ্যালেঞ্জিং, রিভেঞ্জ টাইপসের কিছু।
এবং সবশেষে আমরা কথা বলে নিয়েছি আইএফএর সহসভাপতি সৌরভ পালের সাথে। যেভাবে তিনি লড়াই করে, তিনি এবং ifa লড়াই করে এই ওমেন্স চ্যাম্পিয়নশিপটাকে বাংলায় নিয়ে এসেছেন এবং কোথায় কোথায় খেলা হবে, কীরকম খেলা হবে, তার সবই কিন্তু বৃত্তান্ত দিলেন সৌরভ পাল।
দেখো, প্রথম কথা হচ্ছে যে বাংলাকে কোনো কোয়ালিফাইং রাউন্ডে খেলতে হয়নি। দীর্ঘ লড়াই আলোচনার পর এটা অক্টোবর মাসে আমরা জানতাম, নভেম্বরে একদমই ফাইনাল হয়ে গেছিলো, যে সেটা হচ্ছে যে সিনিয়র ন্যাশনাল ওমেন্স আমরা দাবি জানিয়েছিলাম অল ইন্ডিয়া football ফেডারেশনের কাছে যে আমরা ফাইনাল রাউন্ডটা বাংলায় করতে চাই, এবং অল ইন্ডিয়া football ফেডারেশন আমাদের সেই সুযোগটা করে দিয়েছেন। তাই প্রথমে আমরা অল ইন্ডিয়া football ফেডারেশনকে indian football অ্যাসোসিয়েশন আইএফের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং ভালোবাসা জানাচ্ছি। তোমরা জানো যে আগামী পয়লা মে থেকে পনেরোই মে পর্যন্ত আমাদের এখানেই চলবে দমদমে অমল দত্ত স্টেডিয়াম, কিশোর ভারতী স্টেডিয়াম এবং যেটা এআইএফএফের যে নিউ টাউনের গ্রাউন্ড আছে, সব নিয়ে এখানে খেলাগুলো হবে। এবং বাংলা দল যাতে ভালো ফলাফল করতে পারে, বহুদিন ধরে আমরা সেই সাফল্যের মুখ দেখছি না। সর্বশেষ মহিলা ফুটবলে বলা যেতে পারে যে এবছর খেলো ইন্ডিয়াতে Bengal টিম তোমার হচ্ছে রানার আপ হয়েছে, সুজাতা কর সেখানে কোচ হিসাবে ছিলেন। আমরা আমাদের বর্তমান যে coach Dipankar Biswas, senior national womens মহিলাদের, তার সাথে আলোচনা করে আমরা মেয়েদের একটা দীর্ঘমেয়াদী, মোটামুটি বলা যেতে পারে এক মাস প্লেয়াররা একসাথে থাকবে, নিউ টাউনের হোটেলে আমরা ব্যবস্থা করেছি এবং সেখান থেকে হচ্ছে এআইএফএফের মাঠ কিছুদিন আমরা ব্যবহার করেছি এবং আমরা বর্তমানে সল্টলেকের মাঠ ব্যবহার করছি, সল্টলেকের একটা ব্লকের গ্রাউন্ড গ্রাউন্ড। তো আশা করা যাচ্ছে যে মেয়েরা সবাই রেসিডেন্সিয়াল ক্যাম্পে একসাথে থেকে অনেকটা ঐক্যবদ্ধভাবে একতার সাথে লড়াই করতে চাইছে Bengal কে ট্রফি আনার জন্য। এবং Indian football football association I F A আমরাও কোচ দীপঙ্কর বিশ্বাস, সহকারী কোচ রিঙ্কু, সে পুলিশের আসতে পারেনি, এবং গোলকিপার কোচ যে উৎপল মুখার্জি, এই যে টিম এবং ফিজিক্যাল ট্রেনার ঋষি, সবাই মিলে কোচিং স্টাফ, তার সাথে অলকা পাসওয়ান ফিজিও, আমাদের সায়নী আছে ifa থেকে, একটা টিম ওয়ার্ক হচ্ছে। এবং তার সাথে আইএফের সবাই, ম্যানেজার চিত্তরঞ্জন দাস, এছাড়া আইএফের এক্সিকিউটিভ কমিটি, আমরা সবাই secretary, president, assistant secretary, vice president সবাই সাপোর্ট দিচ্ছে। ফলে এই বছর যে অবস্থা বা আমরা যেসব প্লেয়ার এসএসবি থেকে শুরু করে ইস্ট Bengal, শ্রীভূমি বা অন্যান্য টিম থেকে পেয়েছি, শক্তিশালী বাংলা দল তৈরি হয়েছে এবং আশা করা যায় যে বাংলা এই বছর সিনিয়র ন্যাশনাল ওমেন্সের ট্রফির অন্যতম দাবিদার এবং ট্রফিটা জয়লাভ করবে।